যাহারা দায়ুস এদের উপর জান্নাত হারাম। দায়ুস কে? দায়ুস আপনার বাবা। দায়ুস কে? দায়ুস আপনার মা। দায়ুস কে? দায়ুস আপনার ফ্যামিলি। এই যে দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোন পরিবারে গুনাহের কাজ চলে, বাধা দেওয়ার মতো শক্তি আছে কিন্তু বাধা দেয় না, ওর উপরে জান্নাত হারাম। যার স্ত্রী পর্দা করে না, ওর উপরে কি জান্নাত হারাম। যার স্ত্রী সলাত আদায় করে না, রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়, যার ছেলে সন্তান সলাত আদায় করে না, এর উপরে জান্নাত হারাম। স্পষ্ট হাদিসের কথা আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আপনি চাইলে হাদিসের অনুবাদে বলতে পারেন, এছাড়া কোনো পথ নেই। বলেছি আমি মুসলিম চিররণবীর, মরণকে করি না ভয়, বাঁচলে গাজী মরলে শহীদ, উভয়ই আমার জন্য সমান। মৃত্যু যতটুকু বাঁচাও ততটুকু, মৃত্যু যতটুকু বাঁচাও ততটুকু। হকের কথা বলতে হবে, যেটা আছে সেটা মানুষ মেনে নিবে না, এ কথাই ঠিক।